যদি ওর উপরে যদি টু বরাবর কিছু হয়, ওদের উপরে যদি দুই ভাইয়ের উপরে যদি টু বরাবর কিছু হয়, এখানে আপনাদের থাকতে দিব না। প্রমাণ আছে কিছু?
বাচ্চাগুলো খেলবে কোথায়? পাড়ার বাচ্চাগুলো যাবে কোথায়?
আপনাকে আমি
ঠিক আছে,
না না ঠিক আছে,
এই যে
আমার আমারটা শুনেন না, আমাকে বলতে দিবেন কি? আপনাদের কোনোভাবে ওরা কিছু ডিস্টার্ব, ওরা ওদের মতো আছে, ওদের আমি বাড়ি করে দিয়েছি, ঠিক আছে? তারপরে কালকেই তো আমি গেলাম, আমাকে আমাকে বাড়ি ভাঙতে গেছিলেন আপনি?
আমি বাড়ি
বাড়িটা আমি করেছি।
আমি জানি আপনি বাড়ি করেছেন, আমি জানি ভালো করে।
বাড়িটা ভাঙতে গিয়ে গেছিল।
যদি আমরা ভাঙতে যাই তাহলে
বাড়িটা আমি করে দিয়েছি।
মদ খেয়ে আছো কেন দিনের বেলা?
তাহলে এখন ঝামেলা
ঘরে ঢুকে আসে।
বললে কেউ বিশ্বাস করবে না। তুমি যদি এই কথা বলো না, কেউ বিশ্বাস করবে না।
না করবে না।
তুমি আছো, তোমার স্বামী আছে, একটা বাচ্চা ছেলে এসে পিটাবে বিনা কারণে, মাথা খারাপ হয়ে গেছে।
না বললাম তো, এটা বিশ্বাস করবে না।
দেখো, এমন কথা বলবা যেন বিশ্বাস করে।
ওটাই তো বললাম, বিশ্বাস করার মতো লোক নাই তো।
কথা বললা তো? বিশ্বাস
তুমি তো খাই টোল হয়ে আছো।
তাহলে মারতে কেন গেছো তুমি? বাড়ি
মারতে গেল বাচ্চাটাকে? তোমাদের কি অসুবিধা হলো? বাড়ি বানিয়ে দিল তো।
এরকম বাড়িতে থাকলো,
তোমার যখন অধিকার নাই তো তোমার বলারও অধিকার নাই। তুমি একা রাখতে পারবে না তো কেন বলবো?
মারতে আগে থাকতে মারতে না। তুমি বলছো কিনা হাসুয়া দিয়ে কাটে দিবা? তুমি বলছো হাসুয়া দিয়ে কাটে দিবা কিনা?
তুমি বলে হাসুয়া দিয়ে কাটবা ওকে বলে।
ছেলে আছে শোনো, আমি
তোমার বুদ্ধি জ্ঞান কিছু নাই, ছেলেটাকে যে বাড়ি ছাড়া রাখছো কিসের জন্য রাখছো?
আমি কি ওকে ছাড়াই দিছি?
হ্যাঁ? তোমার দুটো ছেলে আছে, তোমাদের পাড়ায় লাত মারে ভাগা দিবে।
একটু কিছু হলে আমার বাবা বলবে কি যে আমি বাড়ি থেকে বের করে দেবো।
আচ্ছা।
আমি বাড়ি থেকে বের বাপ্পাদা আমাকে বাড়ি করে দিয়েছে। এবার বাড়ি দেওয়া করা করে দিয়েছিল পরশু দিন, তো কালকে উদ্বোধন করছিল, করবে বলছিল। তো এবার কালকে উদ্বোধন করার আগে তো আমাকে দাদা বলে গেল, তুই ভাই স্নান টান করে ফ্রেশ হয়ে থাক, আমরা আসছি। তো এবার আমি স্নান টান করে ফ্রেশ হয়েছিলাম। তো এখানে কি হয়েছে, বাবার বাড়িতে আমার বাড়িতে আমার বাবার বাড়িতে কে ঢেলাইছে না ঢেলাইছে আমি জানি না, আমি ওখানে বসেছিলাম। এবার আমার মা সব মেম্বারকে গিয়ে বলে আসছে যে আমি বলে ওর বাড়িতে ঢেলা ঢেলা ঢেলাঢেলি করছি, আমি টর্চার করছি।
মা তো তোমারই, তোমার তোমার এগেনস্টে মা গিয়ে মেম্বারের বাড়িতে বললো কেন?
জানি না আমি, আমার মা কোনোদিন আমার ভালো চায় না।
কেন চায় না? মা ভালো চায় না কেন?
আমরা টাকা পয়সা দিই তাও আমার মা ভালো চায় না।
মা ভালো চায় না কেন? তোমার তো নিজেরই তো মা।
তোমার কি নিজের মা?
না, সৎ মা।
তোমার সৎ মাও নেই?
হ্যাঁ।
আর বাবা?
বাবা নিজে।
আচ্ছা, বাবা কিরকম করে?
বাবা ওরকমই।
তা এখন তোমার কি হয়েছে? এখন কি ঘটনা ঘটছে এখন?
এখন এই যে বাবা বাবা দারু খায় আসে, আমাকে বলে যে হ্যাঁ তুই আমার বউকে এরকম করছিস, ওরকম করছিস, মারছিস, এরকম করে আমার বাবা বলে।
তুমি বাবা মার সাথেই থাকো?
না, আমি আলাদা থাকি অনেকদিন ধরে।
তুমি কোথায় থাকো?
আমি এই যে সামনে থাকি, মন্দিরের পাশে।
আচ্ছা, তোমার
পড়াশোনা পড়াশোনা
পড়াশোনা? হ্যাঁ।
তোমার পড়াশোনা খরচা কে চালায়?
এই দাদা চলে।
কোন দাদা?
এই যে বাপ্পাদা।
বাপ্পাদা বাপ্পাদা কে কি কি দাদা হয় তোমার?
বাপ্পাদা বলতে কোন বাপ্পা?
কিরকম দাদা হয় বাপ্পাদা?
আমার কিরকম দাদা হয়? আমার এরকম পরিচিত দাদা, আমাকে ঘর করে দিয়েছে।
কোথায় পরিচিত হয়েছিল তোমার সাথে বাপ্পাদার?
এখানে আমি তিরপাল করে বাড়ি ছিলাম। আমার বাবা যখন তাড়া দিয়েছিল আমাকে বাড়ি থেকে, তখন আমি এখানে বাড়িতে ছিলাম। তো আমি কাজ করতাম। তো বাপ্পাদা একদিন আমার বাড়ি দেখছিল, তখন আমার বাড়িতে এসে আমার আমার সাথে দেখা করে আমাকে সব আমার যা যাবতীয় জিনিস আমাকে সব করে দিয়েছিল। আমাকে বলছিল একটা বাড়ি আমি এইটে পড়তাম, আর এখন নাইনে।
কোন ক্লাসে পড়ো? তোমার বাবার নাম?
আমার বাবার নাম বিশ্বজিৎ।
বাবা কি করে?
বাবা প্যান্ডেলের কাজ করে।
দাদা, আপনার নাম?
আমার নাম বাপ্পা সরকার।
এই বাচ্চাটি আপনার কথা বারবার বলছে যে আপনি এই বাচ্চাটিকে ঘর করে দিয়েছেন, এই বাচ্চাটার লেখাপড়া আপনি করান, কি উদ্দেশ্য? তার সাথে কি সম্পর্ক আপনার?
সম্পর্ক বলতে ভাই, রাস্তার ভাই, মানে অ্যাকচুয়ালি আমি সোশ্যাল ওয়ার্কার, হ্যাঁ, সোশ্যাল কাজ করি, খুশির ভান্ডার আমার চ্যানেল আছে। তো এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হট করে একদিন এই তিরপালের একটা ঘর চোখে পড়ে, দেখে খারাপ লাগলো। পরে এই ভাইটাকে দেখতে পেলাম, পাড়াপড়শি সবার কাছে শুনলাম যে বাবা আছে নিজের, মাটা হচ্ছে সৎ মা, এর মা মারা গেছে, এরা ছোটো থাকতে, এরা দু ভাই। তো বাবা মা বাড়ি থেকে বাচ্চা দুটোকে তাড়িয়ে দিয়েছে। তখন এরা এর ঠাকুমার কাছে ছিল। এবার বাবা মা গিয়ে ঠাকুমার কাছ থেকে সই করে নিয়ে আসছে, বাচ্চাগুলোকে আমরা দেখবো। আনার পরে এক মাসের মধ্যে আবার বাড়ি থেকে মেরে ধরে তাড়িয়ে দিয়েছে। এই যে এ এ আরেকটা ভাই আর এই ভাই। এবার আমি দেখে আমার খারাপ লাগলো বিষয়টা, এই একশো টাকা দিন একটা গ্যারেজে কাজ করে, মানে টাকার অভাবে পড়তে পারে না। এখন খারাপ লাগার পরে আমি পরে ভাইকে যা পারি আমার সাধ্যমতো চেষ্টা করি বাজার টাজার করতে, এবং ওর আমি দায়িত্ব নিয়ে নিই যে তুমি ভাই যতটা পড়তে চাও আমি তোমাকে পড়াবো এবং এই তিরপালের ঘরে থাকতে দেবো না, আমি তোমাকে একটা নতুন ঘর করে দেবো। তো পরশু দিন এখানে একটা ঘর করে দিয়েছি, ঠিক আছে, এই যে রাস্তার পাশে করা আছে। আমি মালদাতে থাকি। হট করে আজকে পাড়াপড়শি সবাই আমাকে ফোন করছে, ভিডিও কল করছে, এর বাবা এর মা গিয়ে এদেরকে হাসুয়া নিয়ে নাকি মারতে গেছে এবং বলছে বাড়িটা এখান থেকে ভেঙে দেবো। এবার মানে পিডাব্লিউ জায়গাটা বাড়িটা করা হয়েছে, এবার ওর বাবা মানে বাড়িতে ভেঙে দেবে কেন, এই জন্য আমি আবার আসলাম। ভাই কান্নাকাটি করছে যে আমার বাড়ি ভেঙে দেবে বলছে, বাবা মারতে গেছে, মা মারতে গেছে, এই হচ্ছে ব্যাপার আর কি। ওই জন্য আসলাম আমি।
এখন এসে আপনি কি করতে
এসে আমি দেখলাম ওর মাকে জিজ্ঞেস করলাম যে কি উদ্দেশ্যে উনি বাড়িটা ভাঙতে চায়, বাড়িটা আমি করে দিয়েছি, এবার উনি বাড়িটা ভাঙতে চায় কেন, এবং এরা তো ওদের বাড়িতে নেই, ওরা তো বাইরে আছে, তো ওরা কেন মানে এদের উপর তারপরে অত্যাচারটা কেন করে, অবশ্যই আমি ভালো চাইবো, যেন আমার চাইছি যে দায়িত্ব তো ওর আমার, ঠিক আছে, ছেলে ওর হতে পারে, কিন্তু যেহেতু দেখে না, আমরা যেহেতু মানুষ তো ও তো মানুষ, একটা বাচ্চা কষ্ট করে থাকছে।
কি চাচ্ছেন?
তো এবার আমি চাই যে ওর ধারে কাছে অব্দি ওর বাবা মা যেন না যায়। মানে একটা ছেলে ওখানে থাকছে, ওর তো কোনো অসুবিধাও করছে না, ওর দিকে আসছেও না, কিছুও না, ছেলেটাকে পড়াশোনা আমি করাচ্ছি, সব কিছু খরচা আমি দিচ্ছি, ও মানে যেন না যায় ওনারা পাশে, এটাই চাই। ওনার কাছে শুনে যেন ওনারা না যায় এবং অত্যাচার আর কিছু যেন না করে, ঠিক আছে।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ দাস।
আপনার ছেলে আপনার সব সম্বন্ধে অভিযোগ করছে যে আপনার ছেলেকে কোনো এনজিওর থেকে, সমাজসেবীর থেকে বাড়ি বানিয়ে দিছে, সেই বাড়ি আপনি আজকে হাসুয়া নিয়ে আপনি আপনার স্ত্রী ভাঙতে গেছেন।
হ্যাঁ। আমরা কোনোদিনও ভাঙতে যাব না।
ছেলেকে বাড়ি থেকে বের করে দিয়েছেন কেন?
আমি কোনোদিনও বার করে দেই নাই।
সাইড করুন।
আমি কোনোদিনও বার করে দেই নাই।
আপনি যদি না বার করে দিয়ে থাকেন তাহলে কেন আপনার ছেলে আপনার জন্য অভিযোগ করছে যে আপনি বলতে যাচ্ছেন যে আপনি ওর বাড়ি ভাঙতে যাচ্ছেন না?
না।
আর যে অভিযোগ ওর আপনার ছেলে করছে সেটা মিথ্যা অভিযোগ করছে।
মিথ্যা অভিযোগ।
পাড়া প্রতিবেশীরা যে অভিযোগ করছে,
পাড়া প্রতিবেশী কি বলবে, এখানে তো সারাদিনটা বাড়ি আছে।
না, পাড়া প্রতিবেশীর সাথে
আমি তো এখানকার পুরানা, এরা তো নতুন।
না, নতুন হোক পুরানো, নতুন হোক পুরানো হোক, পাড়া প্রতিবেশী পাড়া প্রতিবেশীও আপনার এগেইনস্টে যাচ্ছে, আপনার বিরুদ্ধে কথা বলছে। একটি বাচ্চা ছেলে আপনার ছেলে, আপনি তার বাড়ি কোনো এনজিও থেকে করে দিয়েছে, আপনি দেখেন না তাকে
হ্যাঁ আমার ছেলে, আমি ওকে ভাঙচুর করতে যাইনি।
আপনি কি বলবেন? আপনি মা হয়ে কি বলবেন? আপনার আপনারও বিরুদ্ধে অভিযোগ আছে।
আমি ওর বাড়িতে আমি দেখতেও যাইনি, ভাঙতেও যাইনি, এটা যে মিথ্যা কথা বলছে।
আর কোনো জীবনে
আর জীবনে যাব না। এই আমরা দুইজন, আমার দুটা সন্তান আছে, আমি বুঝি লোকের কষ্টটা, কিন্তু যদি আমার কষ্টটা কেউ না বুঝে তারও কিছু বলার নাই। কিন্তু আমিও ওদেরকে তাড়াই দিই নাই।
বাচ্চাটা তো আজকে আপনার আপনাদের এখানে আসে না বলছে, ও তো একদম সম্পূর্ণ
আসে না, আগে আমাদের কাছেই ছিল।
তারা যদি আলাদা হয়ে যায়, মনোমালিন্য হচ্ছে, অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না, তারা আলাদা হয়ে গেছে, কিন্তু আপনি আজকে কি ওনার বাড়ি ভাঙতে গেছেন? আপনার ছেলের বাড়ি তাহলে কেন আজকে এই অভিযোগ?
ভাঙতে অভিযোগ আমি বাড়ি ভাঙতে যাইনি।
পাড়া প্রতিবেশী কি বলছেন? পাড়া প্রতিবেশী কি বলছেন?
তবু ও দেখতো না, ওর যে পাশে ওর মা, ওর মায়ের দুটো বাচ্চা থাকতো। কোনোদিন।
মাঠে।